একটা রেসিডেন্সিয়াল প্লট আমরা সৃষ্টি করেছি, যেটা শুরু করা হয়েছে লালনকে কেন্দ্র করে। ফলে নলেজ সিটি রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর এবং লালনকে কেন্দ্র করে তাদের নাম অনুসারে আমরা অনুষ্ঠানগুলো করছি এবং আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিটাকে আমরা খুব কষ্ট করে এটাকে পরিচালনা করার চেষ্টা করছি। আমাদের যত ছাত্রছাত্রীরা আছে শান্তিনিকেতনে এই কালচারটাই আমাদের এখানে ধরে রেখেছে। আমাদের যত শিক্ষকরা আছেন, অশিক্ষক কর্মচারী আছে, সবাই কিন্তু শান্তিনিকেতনের আদলে এখানে অনুষ্ঠানগুলো করছে। সব থেকে মজার ঘটনা, আপনারা নলেজ সিটিতে যাবেন, দেখবেন কোথাও একটা প্লাস্টিক নেই, অর্থাৎ প্লাস্টিক বর্জিত। Knowledge City is the green city, Knowledge City is the clean city. আমাদের যত ছাত্রছাত্রীরা আছে লজেন্স খাবে, লজেন্স খাওয়ার পর যে প্লাস্টিকটা থাকে সেই প্লাস্টিকটা নিয়ে তারা ডাস্টবিনে গিয়ে ফেলে, যে কোনো জায়গায় প্লাস্টিক ফেলে না। অর্থাৎ তৈরি হয়ে গেছে, তারা ছাত্রছাত্রীরা তৈরি হয়ে গেছে। আমাদের বসন্ত উৎসবের আগে, ঠিক বর্ষার আগে 5th June পরিবেশ দিবস যখন হয়, তখন থেকে প্রায় এক মাস ধরে আমাদের যত ছাত্রছাত্রীরা আছে, শিক্ষকরা আছে, সবাই কিন্তু গাছ লাগায় এক মাস ধরে। প্রত্যেকেই একটা একটা করে গাছ লাগায়। আমরা ছাত্ররা সমস্ত গাছ নিয়ে আসে, তাদের জায়গায় জায়গায় গাছ লাগিয়ে দেয়, আমরা সার দিই, তারা সেই সারগুলো দেয়। প্রত্যেক ছাত্র এবং শিক্ষক এক মাস ধরে ওই গাছগুলোয় জল দিয়ে যায়। অর্থাৎ সে যখন এই ক্যাম্পাস থেকে বার হয়ে চলে যাবে, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর আবার যখন সে এই ক্যাম্পাসে ফিরে আসবে, ওই গাছটার গোড়ায় গিয়ে দাঁড়িয়ে বলবে, এই গাছটা তো আমি লাগিয়েছি। অর্থাৎ নলেজ সিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অ্যাপ্রক্সিমেট গত বছর এবং 2 বছরের মধ্যে প্রায় 50,000 গাছ আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা লাগিয়েছেন। অর্থাৎ নলেজ সিটিটাকে গ্রিন করে তুলছে। এই পরিবেশটাকে আমরা তৈরি করছি এবং এর পিছনে আমাদের শিক্ষক, অশিক্ষক কর্মচারী সবাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। ফলে একটা শান্তিনিকেতনের কলকাতার উপকণ্ঠে সেরকম কিছুটা স্বাদ আমরা তৈরি করার চেষ্টা করছি এবং অত্যন্ত কষ্ট করেই আমরা করছি। আমাদের শিক্ষক এবং ছাত্র সবাই এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যে চারটে মঞ্চ হয়েছে, এই চারটে মঞ্চকে আমরা ভাগ করে দিচ্ছি। প্রতিদিন প্রতিদিন আমরা চারটে মঞ্চে অনুষ্ঠান হবে। এবছরে 235টার মতো সংগঠন, সাংস্কৃতিক সংগঠন পার্টিসিপেট করছে, যেটা একটু ভুল বলেছিল, 235টা সংগঠন পার্টিসিপেট করেছে।
আর অসংখ্য, মানে কি বলবো, অসংখ্য সাংস্কৃতিক সংগঠন তারা অনুরোধ করে যাচ্ছে, বলে যাচ্ছে, কিন্তু আমরা তাদেরকে আর নিতে পারলাম না। প্রথম নভেম্বর মাসের প্রথম সপ্তাহে আমরা ফেসবুকে যেটা পাঠিয়েছিলাম, সেই প্রথম দিকেই যে এক সপ্তাহের মধ্যে যে 235টা সংগঠন পার্টিসিপেট করেছে তাদেরকেই আমরা নিয়ে নিয়েছি, বাকি যারা এসেছে তাদেরকে নেওয়া সম্ভব হয়নি। এবং সবথেকে মজার ঘটনা হলো, যারা আমাদের চিরদিন ধরে আমাদের সঙ্গে সংগঠনে ছিল, অনুষ্ঠান করে এসছে, তাদেরকেও আর নেওয়া সম্ভব হয়নি এতগুলো সংগঠন আসার ফলে। আর সবথেকে অসুবিধা হয়েছে এই যে ফোনটা আছে, যে ফোনটা আমার চিরদিনের সাথী, সেই ফোন নাম্বারটায় মানে এই কদিন ধরে অকেজো হয়ে আছে। এটা কি ফোন যেন এটা, সেই ফোনটা সিম কার্ড নষ্ট হয়ে গেছে আজ এক মাসের মতো। ফলে আমি সিম কার্ড অ্যাপ্লাই করার চেষ্টা করছি, সিম কার্ডটা পাচ্ছি না। এটা কোম্পানির সিম কার্ড, আমাদের কোম্পানির সিম কার্ড। ফলে এই সিম কার্ড নিতে গিয়ে অনেক প্রবলেম হচ্ছে, প্রতিদিন মেল করা হচ্ছে, আজ দেব কাল দেবো, এই করে করে আসছে। দেখি কবে পাওয়া যায়, 2-4 দিনের মধ্যেই হয়তো আমরা পেয়ে যাব, তারপরে এটা সচল হওয়ার সম্ভাবনা হবে। ফলে আর যে সমস্ত বন্ধুরা আমাদের অ্যাপ্লাই করছে, ফোন করছে, তারা কিন্তু ফোনে পাচ্ছে না। কিন্তু একটা এটা ঠিক, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা আমাদের যারা স্টাফ আছে, আপনাদের যারা ফোন করেছিল তারা সবাই কেউ কেউ দিল্লি পাবলিক স্কুলের টিচার, কেউ এমবি মেমোরিয়াল একাডেমির টিচার, কেউ কেউ হচ্ছে বিএড কলেজের টিচার এবং কেউ বা ল কলেজের টিচার, তারাই সব আপনাদের ফোন করেছে। এবং যে কদিন অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করবে, যেটা আমরা প্রতি বছর করে আসি, এই সমস্ত ইনস্টিটিউটের টিচাররাই পরিচালনা করে। এক একটা মঞ্চকে আমরা এক একটা ইনস্টিটিউটকে ভাগ করে দিই। ধরুন নজরুল মঞ্চকে দেয়া হচ্ছে ইয়ার ল কলেজকে, চারুলতা আম্রকুঞ্জ মঞ্চকে দেয়া হচ্ছে বিএড কলেজকে, সোনাঝুরি মঞ্চকে দেয়া হচ্ছে দিল্লি পাবলিক স্কুলকে, এমবি মেমোরিয়ালকে দেওয়া হচ্ছে অন্য একটি মঞ্চকে। তো বিভিন্ন মঞ্চের দায়িত্বে থাকছেন বিভিন্ন শিক্ষকরা, তারা আপনাদের সঙ্গে সহযোগিতা করবেন। একটা জিনিস বলে রাখা দরকার, 1 তারিখ থেকে 5 তারিখ অনুষ্ঠান হবে। প্রথম দিন 10টা থেকে আমরা অনুষ্ঠান করছি, 5টা পর্যন্ত আমরা অনুষ্ঠান করে শেষ করে দেবো। তবে চেষ্টা করব 4টের মধ্যে অনুষ্ঠান করা। এই অনুষ্ঠান করতে গেলে আমরা সবাইকে বলে রাখি, আমরা কারোর কাছ থেকে কোনো চাঁদা পয়সা নিই না। এটা হয়তো খুবই বলাটা ঠিক কিনা জানি না, কিন্তু এটা জেনে রাখবেন যে আমরা রবীন্দ্র সদনে এখানে গাড়ি দিই। রবীন্দ্র সদনে একাডেমি অফ ফাইন আর্টসের সামনে আমাদের বাস থাকে এবং সুমো গাড়ি থাকে, ইনোভা গাড়ি থাকে। আবার টালিগঞ্জে সঙ্গীত রিসার্চ একাডেমি, ওর পাশেও গাড়ি থাকে। সেখানে ওই সঙ্গীত রিসার্চ একাডেমির পাশে যে গলিটা আছে, ওই গলিতে বাস থাকবে। সেই বাসে করে আপনারা, আমরা 8টার সময় প্রতিদিন বাস দেব, সেই বাসে করে আপনারা সবাই এখান থেকে যাবেন এবং ওখানে অনুষ্ঠান করে 4টের আগে কেউ আসবেন না, 4টে পর্যন্ত অনুষ্ঠান করবেন। সব অনুষ্ঠান হয়ে গেলে আপনারা আবার ওই গাড়ি আমরা দেবো, এখানেই চলে আসবেন। যে যে গাড়িতে করে যাবেন সেই গাড়িতেই করে চলে আসবেন। আপনাদের কাছে অনুরোধ যে তাড়াহুড়ো করবেন না, সবাইয়ের জন্য ব্যবস্থা থাকবে। দুপুরে ওখানে সবাই লাঞ্চের ব্যবস্থা থাকবে। যে কজন যাবেন, যাওয়ার পর ওখানে যে সমস্ত টিচাররা দায়িত্বে থাকবেন তাদেরকে আপনারা বলবেন যে আমাদের এতজন এসছে, আমরা লিস্ট করে নিয়েছি, কারু কাছে 15 জন, কারু কাছে 20 জন, কারু কাছে 80 জন, কারু কাছে 100 জন, এক একটা সংগঠন পার্টিসিপেট করছে। ফলে যারা যাবেন ওখানে বলবেন, এবং আমাদের সুব্রত বাবু ওখানে থাকছেন, উনি আপনাদের সব কুপন দিয়ে দেবেন। খাবারের জায়গায় আপনারা নির্দিষ্ট টাইমে যাবেন, খাবেন, খেয়ে আবার যে যার মঞ্চে অনুষ্ঠান করবেন, করে চলে আসবেন। অর্থাৎ প্রতিদিন আমরা এখানে 8টার সময় রানুচ্ছায়া মঞ্চে গাড়ি দেব। রানুচ্ছায়া মঞ্চ রবীন্দ্র সদনের পাশে রানুচ্ছায়া একাডেমি অফ ফাইন আর্টসের সামনে রানুচ্ছায়া মঞ্চ থেকে গাড়ি যাবে। আর গাড়ি যাবে টালিগঞ্জের টালিগঞ্জের সঙ্গীত রিসার্চ একাডেমির সামনে থেকে গাড়ি যাবে। এই গাড়িগুলো প্রতিদিন 8টার সময় আমরা বাস এবং সুমো দেব, আপনারা ওই গাড়িতে করে সবাই চলে যাবেন এবং আসবেন, আবার 4টের সময় আসবেন। দুপুরের টাইমে সবাই লাঞ্চের ব্যবস্থা থাকবে। আর আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যতগুলো শিল্পী যাবেন প্রত্যেককে আমরা একটা করে মেমেন্টো বা স্মারক দিয়ে দেবো। আজকের এখানে যারা এসেছেন সবাই বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সম্পাদক বা সম্পাদিকা এসেছেন, তাদেরকে এইগুলো বলার জন্য। আর যেদিনে যেদিনে অনুষ্ঠান হবে একটু একটু আসতে রাস্তা একটু ফাঁকা করে দিন, একটু রাস্তা ফাঁকা করে দিন একটু। আর যেদিনে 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 অনুষ্ঠান হবে তার আগের দিন রাত্রে আমরা সেই সম্পাদক বা সম্পাদিকাকে আমরা ফোন করে জানিয়ে দেব কোন কোন গাড়ি থাকবে, কোন কোন গাড়ি কোথা থেকে উঠবে। আপনারা তার আগের দিন আমরা আপনাদের জানিয়ে দেবো, তার আগে থাকতে জানানো সম্ভব হবে না, এই কারণে যে এই কারণে সম্ভব যে এতগুলো গাড়ি, প্রায় 5টা বাস থাকবে, 3টে সুমো থাকবে, আর 5-6টা ম্যাজিক গাড়ি থাকবে। তো এই গাড়িগুলো কোন গাড়ি কখন যাবে কিছু বলা যাবে না। ঠিক তার আগের দিন, অনুষ্ঠানের আগের দিন আমাদের যারা রয়েছেন ম্যানেজার বাবু আবুল খায়ের, উনি আপনাদের প্রত্যেককে ফোন করে করে জানিয়ে দেবেন।
26 1 জানুয়ারি থেকে আমরা আমাদের পৌষ মেলা শুরু করছি। এটা আমাদের দশম পৌষ মেলা। 2017 সালে আমরা এর শুভ সূচনা করেছিলাম। দেখতে দেখতে আমরা 10 বছরে পৌঁছে গেছি। 2026-এ আমরা দশম পৌষ মেলায় পদার্পণ করছি। এই পৌষ মেলার মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক অ্যানুয়াল স্পোর্টস যেরকম থাকবে, একই রকমভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। বিভিন্ন মঞ্চের মধ্যে সেগুলো অনুষ্ঠিত হবে। বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, বাইরে থেকে আগত প্রতিনিধি, তাদের দ্বারা বিভিন্ন স্টলের সমাবেশ হবে, যেখানে হস্তশিল্পের স্টল থাকবে, ফুড বা খাবার দাবারের স্টল থাকবে, আর্ট অ্যান্ড ক্রাফটের স্টল থাকবে। পুরো বিষয়টা একটা প্রকৃতির মধ্যে নিবিড় সম্পর্ক। আমরা সবাই একাত্ম হব, আমাদের মননের সঙ্গে, চেতনার সঙ্গে একটা আত্মিক সমন্বয় তৈরি হবে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা মিলন তৈরি হবে। এবং আমাদের যে মঞ্চের কথা স্যার বলেছেন, সেই মঞ্চগুলোর মধ্যে দিয়ে প্রত্যেক দিন 1 জানুয়ারি 2026 থেকে শুরু করে 5 জানুয়ারি 2026, এই 5 দিন ব্যাপী বিভিন্ন মঞ্চে এই অনুষ্ঠানগুলো সম্পন্ন হবে। প্রত্যেকটা মঞ্চের মধ্যে আপনারা যারা যেই দিন অনুষ্ঠান করছেন তার সুষ্ঠু সময় তালিকা নির্ধারিত করা আছে, কোনো সমস্যা বা অসুবিধা আপনাদের হবে না। সেখানে প্রত্যেকটা মঞ্চে যেরকম প্রতিনিধিরা থাকবে এক একটা প্রতিষ্ঠানে, স্যার বলেছেন, একই রকমভাবে একটা সেন্ট্রালাইজড জায়গা থাকবে যেখান থেকে আপনাদের গাইড করা হবে। আপনারা গেলেই বুঝতে পারবেন যে আপনাদের কোন মঞ্চে অনুষ্ঠান আছে, টাইম শিডিউল কখন আছে, এবং তার একটা রূপরেখা আজকের আপনারা এই প্রেস ক্লাব থেকে পেয়ে যাবেন। আপনাদের প্রত্যেকের একান্ত উপস্থিতি আমরা নলেজ সিটির তরফ থেকে কামনা করছি। আপনারা আসুন, নলেজ সিটিতে আপনাদের উপস্থাপনা সম্পন্ন করুন। আমাদের নলেজ সিটির সঙ্গে আপনাদের একটা নিবিড় যোগাযোগ আছে। আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তারা আপনাদের বিভিন্ন অনুষ্ঠান দেখবে, তারা সমৃদ্ধ হবে। সুতরাং তাদেরও অনুষ্ঠান আপনারাও দেখবেন। এখানে আমাদের Yakub Ali BEd college, BEd section, DElEd section আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ AR law college আছে, সেখানে অনেক ছাত্রছাত্রী। English medium CBSE affiliated school Delhi public high school আছে, সেখানকার ছাত্রছাত্রী, অভিভাবক, তাদের একটা সমন্বয় থাকবে। বাংলা মাধ্যমের একটি স্কুল আছে এমবি মেমোরিয়াল একাডেমি, সেখানেও ছাত্রছাত্রী তাদের বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন করবে। এছাড়া আমাদের আছে মমতাজ বেগম ফার্মাসি কলেজ, তারও অনুষ্ঠান থাকবে। এবং আমাদের ARMC medical hospital, তারও অনুষ্ঠান থাকবে। সুতরাং একটার পর একটা সংগঠন যেরকম গড়ে উঠছে আমাদের নলেজ সিটিতে, সেখানে আমরা পৌষ মেলায় সমস্ত ছাত্রছাত্রীদের এখানে অন্তর্ভুক্ত করাই, তাদের annual sports, annual cultural programme এই পৌষ মেলার মধ্যেই সম্পন্ন করাই। উদ্দেশ্য একটা, যে প্রকৃতির সঙ্গে যেরকম তাদের ইন্টারাকশন করানো, আপনাদের মতন গুণী মানুষ, শিল্পী, সাহিত্যিক, কবি, তাদের সঙ্গেও তাদের ভাবনার সঙ্গে, মননের সঙ্গে, চেতনার সঙ্গে, তাদের ভাবধারার সঙ্গে আমাদের ছাত্রছাত্রীদের সমন্বয় ঘটানো। এর যে বৃহত্তর প্রকাশ, সেই বৃহত্তর প্রকাশ হচ্ছে আমাদের নলেজ সিটি দ্বিতীয় শান্তিনিকেতন। শুধুমাত্র ইন্টালেকচুয়াল ডেভেলপমেন্ট আমরা চাই না, আমরা একটা ছাত্রছাত্রীর পড়াশোনার বিকাশের সঙ্গে তার শারীরিক বিকাশ, সামাজিক বিকাশ, ভাবনিক বিকাশ, নৈতিক বিকাশ, সৌন্দর্যবোধের বিকাশ, নান্দনিক বিকাশ, এই সমস্ত দিকের বিকাশের মধ্যে দিয়ে তার অলরাউন্ড ডেভেলপমেন্ট ঘটাতে চাই। তা সুতরাং তাতেই আমরা মনে করব যে একটা শিক্ষার্থীর জীবনের যে সঠিক লক্ষ্য, শিক্ষার যে লক্ষ্য দিক, হয়তো সেই জায়গায় তারা সঠিকভাবে পৌঁছে যাবে এবং আগামী দিনে তারা দেশ গঠনের ক্ষেত্রে, সমাজ গঠনের ক্ষেত্রে রূপকার বা কারিগর হিসাবে প্রতিপন্ন হবে। তা সেই দিক থেকে আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের জন্য রাখব এবং একই রকমভাবে আপনাদের কাছ থেকে আশা করব আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। তাহলেই আমাদের নলেজ সিটির তরফ থেকে দশম পৌষ মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
দেখতে পাবেন তার সেই স্বপ্নকে কিভাবে বাস্তবে রূপ দিয়েছেন। যারা আগে গেছেন তারা দেখেছেন এবং আগামী দিনে আরো যারা আসবেন তারা দেখবেন কিভাবে একটু একটু করে একটা সুন্দর বাস্তব রূপ একটা স্বপ্নকে দেওয়া যায়। রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের আদলে উনি চেয়েছিলেন যে ডায়মন্ড হারবারের মতো একটা প্রত্যন্ত জায়গায় একটা সুন্দর একটা এরকমই সাংস্কৃতিক পরিবেশ গড়ে তোলার, যেখানে শুধু যারা শিক্ষার্থী তারা শুধু শিক্ষার মধ্যে আবদ্ধ থাকবে না, তারা আরো অনেক কিছুর সঙ্গে তারা শিখবে, তারা সঙ্গীত শিখবে, তারা শরীরচর্চা শিখবে, তারা যন্ত্রসঙ্গীত শিখবে, সমস্ত কালচারাল দিকগুলোকে নিয়ে একটা সুন্দর সংগঠন তৈরি করা একটা মানুষের পক্ষে একা কিভাবে যে সম্ভব সেটা উনি করে দেখিয়েছিলেন। তা এটা আপনি ভাবুন তো, প্রথম যখন আমরা যেতাম তখন একটা খোলা মাঠ, কিছু ছিল না। এখন যারা যাচ্ছেন তারা সেখানে কি দেখতে পাচ্ছেন? তা এইটা কিন্তু খুব সহজ নয়, বলা খুব সহজ, কিন্তু এটাকে গড়ে তোলা অত্যন্ত শক্ত জিনিস, যেটা রবদা পেরেছেন, স্বপ্ন দেখেছেন এবং সেই স্বপ্নটাকে সফল করে তুলতে পেরেছেন। আজকে আমরা এতগুলো সংগঠন, তখন একটা বা দুটো বা তিনটি সংগঠন ছিল যারা অনুষ্ঠান করতাম। রবদা বরাবরই ভালোবাসতেন, পিকনিক করতেন। তখন পৌষ মেলা হতো না, তখন হতো একটা পিকনিক, কিন্তু এক গাছ লাগানো, বৃক্ষরোপণ ছিল, এইগুলো ছিল তখন। এবং সংগঠনও হয়তো আমরা দুজন কি তিনজন, সেখান থেকে আপনি ভাবুন আজকে 250-র উপরে সংগঠন ওখানে যোগ দিচ্ছে। এটা তো এমনি এমনি হয় না। এই যে ভালোবাসা, সবচাইতে কি বলুন তো, মাটির কাছাকাছি থাকা, এত উচ্চ স্তরে উঠে গিয়েও একটা মানুষ কি করে মাটির কাছাকাছি থাকতে পারে, সেটাকে আমরা বোধহয় রবদাকে দেখেই শিখেছি। রবদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক সকলের। আবারও বলবো, আপনারা রবদার মতো প্রত্যেকেই স্বপ্ন দেখুন, প্রত্যেকেই স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নকে সুন্দর রূপ দান করুন। তাহলে আমার মনে হয় আগামী দিনে আরো অনেক অনেক নলেজ সিটি গড়ে উঠবে এবং আরো অনেক শিল্পী, আরো অনেক কবি, আরো অনেক সংস্কৃতি মনস্ক আমাদের সঙ্গে একসঙ্গে যুক্ত হয়ে একসঙ্গে বেঁধে বেঁধে আমরা আগামী দিনে বাংলা সাহিত্য সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে শুধু আছে সংস্কৃতির মেলবন্ধন।
আমাদের প্রিয় আব্দুর রব স্যারের জন্য।
বড় ক্যামেরা, বড় ক্যামেরা।